আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো হঠাৎ করেই শুরু করলাম। আজকে আমার রান্না করার কথা ছিল না, তো যেহেতু হঠাৎ আবার বলা হলো যে না বাসায় রান্না করা হবে, তাই একটা মুরগি রান্না করব। ওরকম পরিমাণ মতো অল্প করে মশলা কষিয়ে নিয়েছি আর মুরগিটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো মুরগিটা পানি ঝরিয়ে নিয়েছি, যে মশলাটা কষানো ছিল ওই মশলাটার মধ্যে মুরগিটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল, এটা যেহেতু আমার শুক্রবারের ব্লগ, বৃহস্পতিবার সে আমাকে বলেছে যে রান্না করবে না, বাইরে নাকি নতুন একটা রেস্টুরেন্ট দিয়েছে বিরিয়ানি, সেই দোকান থেকে আমাদের বিরিয়ানি কিনে এনে খাওয়াবে। কিন্তু হঠাৎ করে তার মানে কথার পরিবর্তন, মানে কেন পরিবর্তন সেটাও বলবো। কারণ মেয়েকে নিয়ে যেহেতু ওই স্কুলে যায়, তো স্কুল থেকে যাওয়া আসার পথে যেহেতু ওই দোকানটা, কিন্তু সে খোঁজ নিয়ে জানা গেল যে সেখানে সকালের তেহেরি তৈরি করা হয় আর কি ওখানে। তো এই জন্য যেহেতু আমরা খাবারটা দুপুরে খাবো তাই চেঞ্জ করা হয়েছে। তো আমি দুইটা আলু ভালো করে ছোট করে কেটে নিয়েছি আর মাংসটা আমি একদমই কষিয়ে নেব, এখানে কোনো পানি দিব না, যেহেতু আমাদের বাইরে থেকে খাবার কিনে আনা কথা ছিল। আর হঠাৎ করে বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি বাসায় আজকে ভুনা খিচুড়ি রান্না করে দেব। তো ভুনা খিচুড়িটা আমি আজকে একটু অন্যরকমভাবেই তৈরি করব। এখানে আমি যেহেতু মুরগিটা কষিয়ে নিয়েছি আর একদমই মাখা মাখা করে কষিয়ে নিব, কারণ এখানে কোনো পানি আমি অ্যাড করব না। আর যদিও পানি আমি এখানে দিয়েছি একদমই সামান্য পরিমাণ, যাতে মাংসটা কষানো হয়, যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, মুরগির মাংস দিয়ে চিকেন ভুনা খিচুড়ি হবে। তো যারা নতুন পুরনো আমার ব্লগটা সবসময় দেখেন, আমার পাশে আছেন, প্লিজ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর মাংসটা একদমই কষানো হয়ে গিয়েছে, আমি কোনো ঝোল এখানে একদমই রাখিনি, একদমই শুকিয়ে ফেলেছি। যেহেতু চিকেনটা আমার হয়ে গিয়েছে। আর এখন আমি পোলাও চাল নামিয়ে নিয়েছি। আর এই মগটার পরিমাণ মতোই আমি পোলাও চাল নেব। আমি যখনই পোলাও, বিরিয়ানি কিংবা যে কোনো খাবারই রান্না করি না কেন, এই মগের পরিমাণ মতোই পোলাও চালটা মেপে দিই, তাহলে কি পানি দিতে আমার সুবিধা হয়। আমি প্রায় এটা দিয়ে একটা দিয়ে আরেকটার অর্ধেক দিয়ে দেব পরিমাণ মতো, কারণ এটা হলো আমার মাপ। আর এই মগটা দিয়ে সবসময় আমার শাশুড়ি আম্মা পানির মাপটা যেহেতু ধরে রাখে, তাই আমি সবসময় এই মগটা ইউজ করি। তাহলে কি আমাদের কতটুকু লাগে এবং ভুনা খিচুড়িটা কীরকম হবে এটা পারফেক্টলি বোঝা যায়। আর এর মধ্যে পোলাও চালটা যেহেতু আমার হয়ে গিয়েছে ধোয়া, আর আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি।
ভুনা খিচুড়ির জন্য। আর এখন আমি এটার মধ্যে ভালো করে পোলার চালগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। তো যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, চারপাশে অনেক বৃষ্টি, আর এই মৌসুমে এই সময়ে এরকম খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু ভিন্ন টাইপের খাবার বাসার সবাই যেহেতু খুবই পছন্দ করে, তাই তৈরিও করে ফেললাম বাসায়। বাইরে থেকে না এনে একটু কষ্ট করে আমি চেষ্টা করলাম বাসায় সবার ইচ্ছেটা পূরণ করার জন্য। আর এখন আমি চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। যে মগটা দিয়েছি ঠিক তার ডাবল আমি তিনটা দিয়েছি পানি এখানে। আর পানিটা আমার একদমই ফুটানো গরম ছিল। ফুটানো পানি থাকলে কি সুবিধা হয়, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি ফ্রাই প্যানে সবসময় রান্না করি বিরিয়ানি, পোলাও যে কোনো খাবারই, তাহলে কি আমার কাছে ভালো লাগে, নাড়তে চাড়তে সুবিধা হয়। আর আমি মাশরুম দিয়েছি, রজামণি বাবা বলতেছিল মাশরুম দেওয়ার জন্য, তাই তার জন্য আমি এখানে দুইটা মাশরুম কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, রান্না হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো ভালো লাগে আর কি, মানে পরিবারের সদস্যদের জন্য যখন পছন্দের খাবারগুলো রান্না করি এবং তারা যখন এই খাবারগুলো তৃপ্তি সহকারে খায়, তখন আমার কাছে খুবই ভালো লাগে তাদের সেই আনন্দটা দেখে। কারণ এটা পরিবারের জন্য যে কোনো কিছু কিন্তু ত্যাগ স্বীকার করা যায়, আর ভালো লাগে পরিবারের সদস্যদের মুখে হাসি দেখতে। তো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, ঝরঝরা ছিল আর স্মেলটাও দারুণ ছিল। আমার হাজব্যান্ড নামাজ পড়ে বাসায় এসে আমাকে বলতেছিল যে লিফটে থেকে নামার পরে নাকি সে একটা মানে দারুণ খাবারের ঘ্রাণ পেয়েছে, পুরো করিডোর নাকি ভরে গিয়েছে। তো বাসায় এসে দেখলো যে ও আমাদের বাসায় তো রান্না করা হয়েছে। তো দুপুরের খাবার আমি বেড়ে নিয়েছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। সবাই মিলে একসাথে খাওয়ার মধ্যেও কিন্তু অনেক আনন্দ। এই তো আমি সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু নিয়েছি। সালাদ বানাতে পারিনি যেহেতু ছিল না শসা বাসায়। তো এখানেই আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।